আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান লিপি। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সেভ এস এবং সেভ। তো সেভ এস এবং সেভ একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যদি আমরা কোনো নিউ ডকুমেন্ট নেই এবং তার ভিতরে কোনো গুরুত্বপূর্ণ তথ্য লিখি, তো এটা যদি আমরা ক্লোজ দিয়ে ফেলি তাহলে এটা ক্লোজ হয়ে যাবে। তো আমরা ক্লোজ দেবার আগে প্রথমে সেভ এস করে নিব, তাহলে ক্লোজ দিলে এটা আর ভ্যানিশ হবে না। তো সেভ এস কিভাবে করব? তো সেভ এস করতে হলে ফাইলে যাব, সেভ এস, তারপর আমরা কোথায় সেভ করব? তো আমি ই ড্রাইভ না সরি এফ ড্রাইভের ভিতরে এমএস ওয়ার্ডে সেভ করলাম। তো সেভ করার পর আমি যদি কোনো কিছু অ্যাড করি, অ্যাড করলাম, তখন এটাকে আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করতে পারবো, বা এখানে সাথে সাথে দেখাচ্ছে যে আমি এটা সেভ করতে চাচ্ছি কি না। তো আমি ইয়েস, আমি সেভ করতে চাচ্ছি, তো আমার এটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।